হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর এক্সক্লুসিভ একটা গাউন বোরখা দেখাবো। ঈদের পরে পুরো ধামাকা কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে আসছি। তো এত সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক হবে ডিজাইনটা। তো দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, মানে কারো কাজটা দেখুন, স্টোনের শাইনিংটা দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু ফোর পার্ট করা, এটা হচ্ছে কোটি করা। এই হচ্ছে,
তো এটা হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। একদম ইউনিক একটা ডিজাইন, কিন্তু জিপার করা থাকবে,
এটা কিন্তু সাইডে জিপার করা আছে, সাইডে জিপার করা হবে। আর এটা আমি দাঁড়া করাই, দেখেন এই জিনিসটা, এই যে ঠিক এরকম লুকটা আসবে।
খুব সুন্দর।
আর এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, এটা হচ্ছে স্লিপটা। আর এটার কিছু কালার আছে, আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা দুবাই পিস ফ্যাব্রিক্স এর মধ্যে। আর দুবাই পিস ফ্যাব্রিক্সটা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে কেনাকাটা করছেন তারা অবশ্যই জানেন, এটা কিন্তু গরমের অনেক আরামদায়ক একটা ফ্যাব্রিক।
এটা কিন্তু হ্যাঁ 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 খুব সফট একটা ফ্যাব্রিক্স, এটা গরমে পরে খুব আরাম পাবেন একদম।
হ্যাঁ, খুব আরামদায়ক এটা।
এটা একদম হালকা একটা ফ্যাব্রিক্স। এই যে দেখুন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার আপনারা সুন্দর সুন্দর পাবেন।
যারা একটু মার্জিত কালার পছন্দ করেন, একটু হালকার মধ্যে, তাদেরকে বলবো যে এই একটা নিয়ে পড়তে পারেন, অনেকটাই আরামদায়ক।
হ্যাঁ
আর এটা দেখা যায় যারা একটু কাভার আপ পছন্দ করেন তাদের জন্য বলবো এটা নিতে পারেন, খুব সুন্দর হবে।
সাহেব, এটা হচ্ছে কি যে আমাদের কিন্তু অনেক আগের একটা ভাইরাল কালেকশন ছিল রুমাল কাট, সেটার একটা ফ্লেভার আছে এটার মাঝে।
জি হ্যাঁ, জি জি।
তো আমরা প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাবগুলো, হ্যাঁ হ্যাঁ
আসলে দিন যায় ওইভাবে আমরা ঘুরাইয়া পুরানটারে নতুন করার চেষ্টা করি, আপডেট করার চেষ্টা করি। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা, এটা কিন্তু দুবাই একটা লেসের মধ্যে, দুবাই লেসের মধ্যে, খুবই সুন্দর।
তো হ্যাঁ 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 কালারগুলো খুব সুন্দর, সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে, বডি 50+ থাকবে। এত সুন্দর একটা বোরখা, কি বলবো, প্রত্যেকটা কালার আপনি ইউনিক পাবেন। এই যে দেখুন এই কালারটা, মাশাআল্লাহ, মানে স্টোনের শাইনিং, ফ্যাব্রিক্সের শাইনিং দুইটাই মিলিয়ে কি বলবো, অসাধারণ কম্বিনেশন।
এটা হচ্ছে বেনসন কালারের মধ্যে। আপনারা যদি কাছাকাছি কেউ থাকেন আমাদের শপে আসবেন, সব।
অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা লালবাগ। তো অনেকেই আমাদের জিজ্ঞেস করেন, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা লালবাগ কেল্লার মোড় সোনালী ব্যাংকের অপোজিটে। তো আমরা ভিডিও শেষে অবশ্যই অ্যাড্রেসটা দেখাবো। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর।
আর এখানে কিন্তু আমাদের এই 2025 সালে আসার পর থেকে কিন্তু আপনারা কন্টিনিউ ভাবে আমাদের কাছে থ্রি পিস পেয়ে যাবেন, যে সব সময় থ্রি পিস পাবেন।
অবশ্যই থ্রি পিস পেয়ে যাবেন না, অবশ্যই আমরা থ্রি পিস করতেছি। আমাদের থ্রি পিসের পেজটা অবশ্যই আপনারা ভিজিট করবেন।
হ্যাঁ,
এই যে দেখুন, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর পাবেন। হাতার ডিজাইনটা অনেক সুন্দর থাকবে, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। দুইটা কালার পাশাপাশি দেখালে বুঝতে পারবেন আসলে কালার দুইটা কিন্তু সেম না, একটু ডিফারেন্ট আছে। তো প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব? ওয়াও, এটা তো অসাধারণ সুমন সাহেব,
এটা হচ্ছে একদম সবার জন্য ঈদ অফার 2150 টাকা ফিক্সড প্রাইস।
মাত্র 2150।
জি, এটা 2500 টাকার প্রোডাক্ট, শুধু ঈদের জন্য 2150 টাকা।
এটা তো সালামি অফার দিয়ে দিলেন।
জি, আসলে ওইভাবে আমি অফার দিতে পারি না, কারণ পচা গলা জিনিসে বড় বড় অফার দেয়, আমি ছোট অফার দিই, কিন্তু জিনিস ভালো পাবেন, এইটুকুই বলতে পারি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা অফার।
জি।
আর আমি আসলে ভাবতেই পারি না সুমন সাহেব এত মানে রিজনেবল প্রাইসটা বলে দিবে। সুমন সাহেব অনেক thank you যে আমাদের আপুদের জন্য আপনি এত বড় একটা অফার দিলেন। এটার প্রাইস পড়বে মাত্র 2150। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।